আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার দর্শনের চতুর্থ অধ্যায়, অর্থাৎ চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন একটা ক্লাসের মধ্যে দিয়েই তোমাদের পুরো এই অধ্যায়টাকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। আর তোমরা যদি একটু ধৈর্য ধরে শোনো তাহলে দেখবে এই অধ্যায় থেকে যে ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই বলবো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের ক্লাস। প্রথমেই আমাদের জানা দরকার চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন এই অধ্যায় আলোচনার জন্য ভারতীয় দর্শনে কটা সম্প্রদায় রয়েছে। ভারতীয় দর্শনের সম্প্রদায় রয়েছে 9টা। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর বেদান্ত দর্শন। এই 9টা সম্প্রদায়ের মধ্যে চরমপন্থী নাস্তিক সম্প্রদায় হল চার্বাক। অর্থাৎ এই চার্বাক সম্প্রদায় ঈশ্বর, বেদ, পরলোক, স্বর্গ, নরক, কর্মবাদ কিছুই মানে না। যে কারণে চার্বাক দর্শনকে চরমপন্থী নাস্তিক দর্শন বলা হয়। আর একটা বিষয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ জানার দরকার যে ভারতীয় দর্শনে কটা প্রমাণ স্বীকার করা হয়। লিখে রাখবে এগুলি, দুটো পয়েন্ট অবশ্যই তোমরা লিখে রাখবে। ভারতীয় দর্শনে কয়টি সম্প্রদায় রয়েছে, সম্প্রদায়গুলির নাম মনে রাখবে। আর ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়। প্রমাণ কি? প্রমাণ হলো জ্ঞান লাভের উপায়। তো ভারতীয় দর্শনে 6টি প্রমাণ স্বীকার করা হয়। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি আর অনুপলব্ধি। এই 6টা প্রমাণের মধ্যে চার্বাক সম্প্রদায় শুধুমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেছেন, আর বাকি যে 5টি প্রমাণ এগুলিকে চার্বাকগণ স্বীকার করেননি। প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ কেন বলেছেন? কারণ চার্বাক মতে প্রত্যক্ষ জ্ঞানে কোনো ভুল হয় না, যে কারণে তারা প্রত্যক্ষ প্রমাণকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেছেন। এখন প্রশ্ন হলো, চার্বাক মতে অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি এই 5টি প্রমাণ তারা স্বীকার করেন না।
কিন্তু ভারতীয় দর্শনে যে বাকি আটটা সম্প্রদায় আছে চার্বাক বাদে, এই আটটা সম্প্রদায়ই অনুমান প্রমাণটাকে স্বীকার করে। চার্বাকরা বাদে বাকি যত সম্প্রদায় আছে প্রত্যেকটা সম্প্রদায়ই অনুমান প্রমাণ স্বীকার করেন। এখন প্রশ্ন হলো, চার্বাকগণ কেন অনুমান প্রমাণ স্বীকার করেন না? আমাদের অধ্যায়ের আলোচনার বিষয় এটাই যে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, অর্থাৎ চার্বাকগণ অনুমান প্রমাণ কেন স্বীকার করেন না, এটাই হলো এই অধ্যায়ের মূল আলোচ্য বিষয়। তো অনুমান কি, এই বিষয়টা তাহলে আমাদের আগে জানতে হবে। অনুমান হলো প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষ বিষয়ের জ্ঞান লাভ। অনুমান কি? প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষ বিষয়ের জ্ঞান লাভ। এটাকে অন্যভাবেও বলা যায় জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যকে জানার যে উপায় সেটাই হলো প্রমাণ, অনুমান প্রমাণ। তো এখন প্রত্যক্ষ জ্ঞানটা কি? প্রত্যক্ষ জ্ঞান মানে কি? আমি একটা উদাহরণ দিই, তাহলে তোমরা ভালো বুঝবে। দূরে পাহাড়ে, আমরা ধরো পাহাড়ে বেড়াতে গিয়েছি এবং পাহাড়ের দূরে একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ধোঁয়া উঠছে। তাহলে দূরে পাহাড়ে ধোঁয়া দেখে আমরা কিন্তু অনুমান করতে পারি যে সেখানে আগুন আছে। একটু মন দিয়ে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। দূরে পাহাড়ে ধোঁয়া দেখে আমরা অনুমান করি কি যে সেখানে আগুন আছে। তো আমরা কি অনুমান করি? আগুন আছে। এই অনুমানটা আমরা করলাম কিভাবে? এই অনুমানের মূল ভিত্তি কি? এই অনুমানের মূল ভিত্তি হলো আমাদের প্রত্যক্ষ জ্ঞান। কারণ আমাদের আগে থেকেই প্রত্যক্ষ জ্ঞান আছে কি যে ধোঁয়া থাকলে আগুন থাকে, ধোঁয়া থাকলে আগুন থাকে, এই জ্ঞান আমাদের আছে এবং প্রত্যক্ষ জ্ঞান আছে। বারবার আমরা এটা দেখেছি যে ধোঁয়া থাকলে আগুন থাকে। যেমন আমি রান্নাঘরে দেখেছি ধোঁয়া থাকলে আগুন থাকে। শীতের সময় অনেক মানুষই গ্রামাঞ্চলে শরীর গরম করার জন্য আগুন জ্বালায়, সেখানে ধোঁয়া থাকলে আগুন থাকে। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ধোঁয়া থাকলে আগুন থাকে। তাহলে ধোঁয়া আর আগুন একসঙ্গে দেখা, এটা আমাদের প্রত্যক্ষ জ্ঞান আছে, মানে বারবার দেখেছি। আর আজকে আমি পাহাড়ে দেখতে পাচ্ছি ধোঁয়া আছে, তাহলে সেখান থেকে আমি কি অনুমান করতে পারি? যে সেখানে আগুন আছে। এই আগুনটা কিন্তু আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি অনুমান করছি যে সেখানে আগুন আছে। তাহলে এই অনুমানের মূল ভিত্তি হলো যে আমার আগের জ্ঞান আছে। কি জ্ঞান? প্রত্যক্ষ জ্ঞান আছে, ধোঁয়া থাকলে আগুন থাকে।
তাহলে প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষ বিষয়ের আমরা জ্ঞান লাভ করলাম, এটাই অনুমান। তবে একটা কথা তোমাদের খুবই মনে রাখতে হবে যে একটা অনুমান, অনুমান একটা যুক্তি, অনুমানের ক্ষেত্রে তিনটে পদ থাকে। এই তিনটে পদ কি কি? একটা হলো পক্ষপদ, একটা পক্ষপদ, একটা হলো সাধ্যপদ, আর একটা হলো হেতুপদ। এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে জানতেই হবে। এখন প্রশ্ন হলো পক্ষপদ কোনটা, সাধ্যপদ কোনটা, হেতুপদ কোনটা আমরা চিনব কিভাবে? দেখো, একটা অনুমানের ক্ষেত্রে যখন আমরা যে বিষয়টার অনুমান করি সেইটা হলো সাধ্য। যে বিষয়ের অনুমান করি, তাহলে আমরা দূরে পাহাড়ে ধোঁয়া দেখে অনুমান করলাম যে সেখানে আগুন আছে। কি অনুমান করলাম? আগুন আছে। তাহলে এই আগুনটা হলো বা বন্যি, আগুনকে এখানে দর্শনের ভাষায় মানে একটু ভালো ভাষায় বন্যি বলা হয়। তো আমরা সাধ্য হিসাবে সেই আগুনটাকে পাব, কারণ আমরা যেটা অনুমান করছি সেটাই হলো সাধ্য, বন্যি বা আগুন। এবার আমরা যার দ্বারা এই সাধ্যকে লাভ করি, যার দ্বারা সাধ্যকে লাভ করি, আমরা কার দ্বারা সাধ্যকে লাভ করছি? আমরা কি দেখে বলছি যে সেখানে আগুন আছে? আমরা বলছি ধোঁয়া দেখে। এক্ষেত্রে ধোঁয়া হলো হেতুপদ, ধোঁয়া বা ধূম, এখানে ধূমও থাকতে পারে, দেখবে ধোঁয়া থাকবে বা ধূম থাকবে, এটা হলো হেতুপদ। তাহলে হেতুপদ আমরা কাকে বলছি? হেতুপদ হলো যার দ্বারা আমরা সাধ্যকে লাভ করছি, সেই হলো হেতুপদ। তাহলে আমরা ধোঁয়া বা ধূমকে হেতু পেলাম। এবার যে স্থানে আমরা এই সাধ্যকে লাভ করছি সেটা হলো পক্ষপদ, অর্থাৎ পাহাড়, পাহাড়। এইবার তোমরা এটা কিভাবে বোঝার সুবিধার্থে একটু লিখে নিতে পারো, আমি তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই আর একটু, তাহলে পক্ষ সাধ্য হেতু বুঝতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখো, তোমরা এখানে পক্ষ লিখবে স্থান, স্থান অর্থাৎ যেখানে সাধ্য থাকে, যেখানে সাধ্য থাকে, এখানে এভাবে লিখে রাখো, যেখানে সাধ্য থাকে, সাধ্য থাকে, এটা হলো পক্ষপদ। আর সাধ্যপদ কি? যা অনুমান করা হয়, যা অনুমান করা হয়, এটা হলো সাধ্য। আর হেতু কি? যার দ্বারা, এটা লিখে রাখবে, যার দ্বারা সাধ্যকে লাভ করা, লাভ করি, যার দ্বারা সাধ্যকে লাভ করি তাই হলো হেতু। যার দ্বারা সাধ্যকে লাভ করি বা সাধ্যকে লাভ করা হয় তাই হলো হেতু। তাহলে পক্ষ, সাধ্য এবং হেতু নিশ্চয় বুঝতে পেরেছ। এখন ঘটনা হলো হেতু আর সাধ্যের যে সম্বন্ধ, মানে আমরা বারবার দেখি হেতু আর সাধ্যের সম্বন্ধ, এই হেতু আর সাধ্যের যে সম্বন্ধ এটাকে কিন্তু আমরা বলি ব্যাপ্তি। হেতু আর সাধ্যের সম্বন্ধ, আমাদের এই বিষয়টাও জানা দরকার যে ব্যাপ্তিটা কি জিনিস। ব্যাপ্তি হলো হেতু ও সাধ্যের একসঙ্গে বারবার যে অবস্থান করা, সেটাই হলো হেতু। তাহলে তোমরা এভাবেও লিখে রাখতে পারো, হেতু ও সাধ্য, হেতু ও সাধ্যের, হেতু ও সাধ্যের সহচর সম্বন্ধ, হেতু ও সাধ্যের সহচর সম্বন্ধ। অর্থাৎ হেতু আর সাধ্য বারবার একসঙ্গে উপস্থিত থাকলে সেটাকে আমরা তাদের সাহচর্য সম্বন্ধ বলে থাকি। তো হেতু থাকলেই সাধ্য থাকবে, যেমন ধোঁয়া থাকলেই আগুন থাকবে, মানে এমন কোনো জায়গা নেই যেখানে ধোঁয়া থাকলে আগুন থাকবে না, অর্থাৎ ধোঁয়া একা একা থাকতে পারে না। তবে আমরা উল্টো দিক থেকে বললে ব্যাপারটা আলাদা হবে, আগুন কিন্তু একা একা থাকতে পারে। আগুন যেমন হিটারের আগুন আছে বা গ্যাসের আগুন আছে, এক্ষেত্রে ধোঁয়া থাকে না। আমরা কথাটা এভাবে বলতে পারি না যে আগুন ধোঁয়া ছাড়া থাকবে না, এখানে আগুন কিন্তু একাও থাকতে পারে, আবার ধোঁয়ার সঙ্গেও থাকবে, তাহলে আগুনের ব্যাপকতা অনেক বেশি। আর ধোঁয়া কিন্তু আগুন ছাড়া থাকতে পারবে না, এটা মনে রাখবে, ধোঁয়া একা একা থাকতে পারে না, ধোঁয়ার সঙ্গে আগুন অবশ্যই থাকবে। এবার ধোঁয়ার সঙ্গে আগুন যে অবশ্যই থাকবে, এই যে দুটোর মধ্যে সম্বন্ধ, ধোঁয়ার সঙ্গে আগুনের, এই সম্বন্ধটার নামই হলো ব্যাপ্তি। কিন্তু এই দুটো যে সম্বন্ধ, এটা কি আমরা প্রত্যক্ষে পাই? আমরা পাঁচটা ইন্দ্রিয়ের কোনো ইন্দ্রিয়তে পাই? আমরা পাই না। যে কারণে এটাকে অনুমান করে নিতে হয় আমাদের, যে হেতু আর সাধ্যের মধ্যে যে ব্যাপ্তি সম্বন্ধ আছে এটা আমরা পাঁচটা ইন্দ্রিয়তে পাই না। অর্থাৎ ব্যাপ্তি সম্বন্ধ এটা কিন্তু পঞ্চ ইন্দ্রিয়তে আমরা পাই না, এটাকে অনুমান করে নিতে হয়। যে কারণে এই ব্যাপ্তি হলো অনুমান নির্ভর। আর চার্বাকরা এই ব্যাপ্তিকে স্বীকার করেন না। কেন স্বীকার করেন না? কারণ এটাকে প্রত্যক্ষে আমরা পাই না। চার্বাকগণ একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেন। আর যেহেতু ব্যাপ্তি জ্ঞান প্রত্যক্ষ নির্ভর নয়, যে কারণে চার্বাকরা ব্যাপ্তি স্বীকার করে না। আর চার্বাকগণ যেহেতু ব্যাপ্তি স্বীকার করে না, কিন্তু এই ব্যাপ্তি আবার অনুমান নির্ভর, মানে ব্যাপ্তি অনুমানের মূল ভিত্তি হলো ব্যাপ্তি, এটা লিখে রাখবে, অতি গুরুত্বপূর্ণ। অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি, অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি, অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি, এটা লিখে রাখবে। তাহলে চার্বাকগণ যেহেতু ব্যাপ্তিকেই স্বীকার করেন না, কারণ ব্যাপ্তি প্রত্যক্ষযোগ্য নয়, যে কারণে চার্বাকগণ ব্যাপ্তি স্বীকার করে না। আর অনুমানের মূল ভিত্তি হলো ব্যাপ্তি, যে কারণে চার্বাকগণ এই অনুমানকে স্বীকার করেন না। তাহলে আমরা দেখে নিলাম একটা অনুমানের ক্ষেত্রে তিনটে পদ থাকে, কি কি? পক্ষপদ, সাধ্যপদ, হেতুপদ। পক্ষপদ কি, সাধ্যপদ কি, হেতুপদ কি জেনে নিলাম। এবার আমরা জানলাম এই যে হেতু আর সাধ্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো ব্যাপ্তি। এবার এই ব্যাপ্তি সম্বন্ধ যদি না থাকে তাহলে কোনো অনুমান সঠিক অনুমান হবে না। অনুমানের মূল ভিত্তি ব্যাপ্তি, আর এই ব্যাপ্তি জ্ঞান প্রত্যক্ষ নির্ভর নয়, তাই চার্বাকগণ ব্যাপ্তিকে স্বীকার করে না। আর এই ব্যাপ্তির উপরেই অনুমান নির্ভর করে, যে কারণে চার্বাকরা অনুমানকেও স্বীকার করেন না। তাহলে চার্বাকগণ অনুমানকে স্বীকার করেন না, এটা বলে দিলাম। আর এই অধ্যায়ে আর একটা পয়েন্ট, শব্দ জ্ঞান চার্বাকরা স্বীকার করেন না, অর্থাৎ শব্দ প্রমাণও চার্বাকগণ স্বীকার করেন না। তো শব্দ প্রমাণ কেন স্বীকার করে না সেটা একটু বলে দিই, এই অধ্যায়ের শেষে তোমাদের বইতে দেওয়া আছে। শব্দ মানে কি? শব্দ মানে হলো আপ্ত ব্যক্তির বাক্য। আপ্ত ব্যক্তি মানে কি? আপ্ত ব্যক্তি মানে সত্য ব্যক্তি। কোনো ব্যক্তির কাছ থেকে আমরা যে শুনে জ্ঞান লাভ করি সেটাই হলো শব্দ জ্ঞান। কোনো ব্যক্তি যে বিশ্বাসযোগ্য সেটা আমরা বুঝবো কিভাবে? এটা বুঝতে গেলে আমাদের অনুমান করতে হবে যে একজন ব্যক্তি আমাকে যেটা বলছে সেটা ঠিক না ভুল। মানে আমি যে জ্ঞানটা লাভ করব কোনো ব্যক্তির সঙ্গে, সেই জ্ঞানটা কি ঠিক লাভ করছি না ভুল জ্ঞান লাভ করছি? তাহলে সেই ব্যক্তি সত্য না মিথ্যা, আপ্ত ব্যক্তি কিনা, সেটা আমাদেরকে কিন্তু অনুমান করে নিতে হবে। আর চার্বাকগণ যেহেতু অনুমান প্রমাণই স্বীকার করেন না, তাই চার্বাকগণ শব্দ প্রমাণও স্বীকার করেন না। আবারও বলছি, শব্দ হলো আপ্ত ব্যক্তির বাক্য। আপ্ত ব্যক্তি মানে বিশ্বাসযোগ্য ব্যক্তি। আর কোনো ব্যক্তি যা বলবে এবং তার মাধ্যমে আমি জ্ঞান লাভ করব বা আমরা জ্ঞান লাভ করব, এবং সেই ব্যক্তি যে আপ্ত ব্যক্তি কিনা সেটা আমাকে অনুমান করে নিতে হয়। এটাও প্রত্যক্ষযোগ্য নয়, সে ব্যক্তি সত্য কিনা মিথ্যা সেটা আমি বুঝবো কিভাবে? তাহলে আমাকে অনুমান করতে হবে। আর অনুমান যেহেতু চার্বাকগণ স্বীকার করেন না, তাই অনুমান নির্ভর এই শব্দ চার্বাকরা স্বীকার করে না। তাহলে চার্বাকগণ শব্দ প্রমাণও স্বীকার করেন না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
আর এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।